2025 সালে আমরা কিন্তু একেবারে দ্বার প্রান্তে অবস্থান করছি। আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, মকর রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর এবং জানুয়ারি, নতুন বছরের জানুয়ারি পর্যন্ত তাদের অগ্রগতির ধারাটা যতভাবে অগ্রগতির দিকে ধাবিত করতে পারবে, নতুন বছরে তার যতই মাস বাড়াবে, জানুয়ারির পর যখনই কোনো মাস নতুন মাস পড়বে তখনই কিন্তু তার ফলাফলটা মিশ্র ফলের দিক ধাবিত হবে। এখনও মকর রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসে তাদের অগ্রগতি, নতুন ধারা, এই ধারাটা তারা কিন্তু ধরে রাখতে পারবে। কারণ আপনারা জানেন যে মকর রাশি আপনার এই নতুন মানে ডিসেম্বর মাসে গ্রহদের একটা পরিবর্তনের কারণে এই মাসেই তার একটা তাৎপর্যপূর্ণ বহন করে নিয়ে আসবে মকর রাশির জাতক ও জাতিকাগণ, এবং জ্যোতিষ পণ্ডিতগণ সেই কথাই তারা বলেছে। বছরের এই শেষ প্রান্তে শেষ মাসে শুরু হয়ে গেছে কিন্তু গজকেশরী রাজ্য। এর প্রভাবটা কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ পাবে। তাদের ব্যবসার অগ্রগতি, মূলধন থেকে অর্থ এবং পুরনো ব্যবসা থেকে আপনার প্রফিট, শিক্ষার অগ্রগতি এবং সন্তানদের সুফলতা এবং মাঙ্গলিক মানে আপনার পরিবারে কোনো বিবাহ সাদী অনুষ্ঠান শুভমতো মনের মতো পাত্রপাত্রী পেয়ে সে জায়গাটাও কিন্তু সুন্দর মতোই আপনার দেখা যায়। অতএব মকর রাশির জাতক জাতিকাগণ আপনার এই ডিসেম্বর মাসে বিশেষ করে আগামীকাল থেকে তার অগ্রগতি, দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে এগুলোও দেখা যাবে। তার নতুন বছরের জানুয়ারি মাসে যতটা গতি ধরে রাখতে পারবে, ফেব্রুয়ারির পর কিন্তু ক্রমধারায় তার কিন্তু মিশ্র ফলের দিকে সে ধাবিত হবে। এবং সূর্য প্রথমে, এছাড়াও এই মাসে সৌর জগতে রাজা সূর্য প্রথমে কিন্তু সে বৃশ্চিক রাশি এবং তারপর ধনু রাশিতে অবস্থান কিন্তু করছে। প্রথমে সে বৃশ্চিক রাশি ছিল, সেখান থেকে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করছে। সূর্য গোচরের ফলে এই ডিসেম্বর মাসে গঠিত হয়েছে সমসপ্তক যোগ এবং এই মাসে মিথুন রাশিতে বক্রি হতে চলছে, কিন্তু গোচর করবে দেবগুরু বৃহস্পতি। সে কিন্তু আপনার কর্কট রাশি ছেড়ে কর্কট রাশিতে তার উঁচু ঘরে অবস্থান করছে, সেখান থেকে মিথুন রাশিতে বক্রি চলনে গোচর করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি, যার কারণে তার খরচের হারটা বেড়ে যাবে, তার বিভিন্ন জায়গায় তার লসের কিছু কিছু জায়গায় লস বা প্রতারণা বা আঘাত, মানসিক কষ্ট, এই জিনিসটা কিন্তু আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আপনার এখনও এই ডিসেম্বর মাসে কম পেলেও বা না পেলেও সেটা কিন্তু জানুয়ারির পরে সেই ধারাটা কিন্তু তার বেশি থাকবে, বেশি আপনার পাবে। এবং এছাড়াও আপনারা জানেন শনি এবং বুধ ধনুরাশিতে চতুর্গ্রহের যোগে সে কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণের অগ্রগতি, চিন্তাশক্তি বৃদ্ধি এবং সূক্ষ্ম বুদ্ধি, কৌশলতা এটাও কিন্তু এবং মনোবল এটা কিন্তু বাড়িয়ে দেবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। যার কারণে তারা এই ডিসেম্বর মাসে 2025 সালের শেষের দিকটা তারা যেমন সুন্দর মতো তাদের অগ্রগতির ধারাটা ধরে রাখতে পারবে এবং বিশেষ করে 15ই জানুয়ারির পর কিন্তু তাদের ক্রম সেই ধারাটা মিশ্র ফলের দিক বা বিলম্বিত হওয়া সেই ধারাটা কিন্তু তাদের পড়ে যেতে পারে। এদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তাদের যে চিন্তা শক্তি, তাদের চিন্তা ভাবনা, এই ধারাগুলো মকর রাশি এই নতুন মানে শেষ বছরের শেষ মাসে তাদের পুরানো আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ কিন্তু বাড়বে। শরীরের বিষয়ে যত্ন থাকুন, কারণ অবিবাহিত বিয়ের সম্বন্ধপাতি আসবে এবং বিয়ের পিঁড়িতে বসার যে কথাবার্তা সেটাও কিন্তু একটা সুন্দর ধারার মধ্যে মকর রাশির জাতক ও জাতিকাগণের তার বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য বা অর্থ সহযোগিতা বা অন্য ধরনের সহযোগিতা লাভ কিন্তু করবে। এবং মাঝে মাঝে জীবনসঙ্গিনীর কাছ থেকে আপনার ভালো সুখবর এবং সৃজনশীল কাজের সঙ্গে যুক্তি ব্যক্তিরা আর্থিক লাভবানের দিকে তারা কিন্তু ধাবিত হচ্ছে এবং এই মাসে তার কিছু ভালো অর্থ কিন্তু ঘরে ঢুকে যাবে এবং পাওনা একটা অর্থ তার কিন্তু হাতে আসার একটা যোগ কিন্তু পড়ে গেছে। কর্মক্ষেত্রে অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করতে সে পারবে এবং কাজের গতি বেড়ে যাবে এবং তার কাজ থেকে তার সুনাম বৃদ্ধিও কিন্তু আপনার হবে মকর রাশির জাতক ও জাতিকাগণের। এবং এই যে কাজের ধারাটা মকর রাশির জাতক জাতিকাগণ নতুন প্রেমে যদি পড়ে অস্বাভাবিক কিছু নয়। প্রেম জীবনে পুরানো প্রেম দ্বারাও তার কিন্তু সৎকর্ম যদি সমাপ্ত হয় সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। ছোট ছোট ভাগ করা কাজের মাধ্যমে আপনার বৃদ্ধি পাবে এবং ছোট ছোট কাজগুলো করে অল্প অল্প টাকা সঞ্চয় আপনি করার কারণে একটা সময়, এই সময়টায় সেই অর্থটায় আপনি বড় ধরনের একটা মূলধন কিন্তু আপনি যৌথ ব্যবসায় প্রয়োগ করতে পারবেন। তবে যৌথ ব্যবসা করার আগে আপনার অবশ্যই অভিজ্ঞ বয়স্ক লোকদের পরামর্শ আলাপ আলোচনা করেই আপনি করতে হবে, কারণ আবেগ বশত কোনো কাজ করবে না। হ্যাঁ, আমরা জানি শনির একটা প্রভাব আপনার উপর কম আছে বা দ্বিতীয় পর্ব আছে, কিন্তু তার মানেও যে শনি নেই সে কথা নয়, বা শনি আপনার মাথার উপর দিয়ে বড় ধরনের বোঝাটা পার হয়ে গিয়েছে একথা সত্য। তবে জাতক জাতিকাগণ লক্ষ্যগুলি মনোনিবেশ করার সময় অবিচল কারোর সাথে আলাপ আলোচনা করে করবেন। সময়ের উপহার ও চিন্তা আর চিন্তাশীল অঙ্গভঙ্গি আপনার ডিসপ্লে চেয়ে বেশি মুগ্ধ করবে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়ো করে আপনার এগিয়ে চলুন এবং বুঝে শুনে কাজকর্মগুলো পা কদমগুলো ফেলুন এবং ধীর কথোপকথনগুলো সামঞ্জস্যতা প্রকাশ করুন। হয়তো কথাবার্তা রাগ ক্ষোভ জেদ এটা রাখবেন না এবং দাম্পত্য জীবনে সাধারণ রুটি পরিকল্পনা করে আপনি যেভাবে চলছেন সেইভাবেই চলুন। আপনার সংসার জীবনে সুখ শান্তি আপনার বিরাজ করলেও নতুন বছরে কিন্তু আপনার ঝগড়াঝাঁটি মনোমালিন্য এগুলো দেখা দিতে পারে আপনার মানে সংসার জীবনে, এবং আপনি কিন্তু একটা অহেতুক একটা মিথ্যা অপবাদ চক্রান্তের মধ্যেও পড়তে পারেন। কারোকে ভালোবাসার উপহার আপনার কিন্তু বদনাম, এটার দিকেও আপনার লক্ষ্য রাখতে হবে। পরিকল্পনা আপনার কিন্তু ভেস্তে যেতে পারে নতুন বছরে। এই সময় শেষের দিকে মাসের বছরের শেষ প্রান্তে আপনার কিন্তু মনোযোগটা বৃদ্ধি পাবে কাজের দিকে, পরিকল্পনার দিকে। তবে পরিকল্পনা কিন্তু আপনার তৃতীয় ব্যক্তি কারণে বাধা বিঘ্ন দিকেও আপনার যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং সহজ ধৈর্য এবং ঘনিষ্ঠ বন্ধুকে আরও গভীরভাবে উষ্ণ ভালোবাসা দিন। আপনি দেখবেন বন্ধুরা আপনার কাজের অনেক বড় ধরনের সহযোগিতা করবে। মকর রাশির জাতক জাতিকা আপনারা জানেন তার কিন্তু শনি আষ্টপৃষ্ঠে তাকে বেঁধে রেখেছে এবং সাধারণত মকর রাশির জাতক ও জাতিকাগণ প্রধানত তিনটা নক্ষত্র দ্বারাই তারা পরিবেষ্টিত, যেমন 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র নরগণ এবং 22 নং শ্রবণা নক্ষত্র দেবগণ এবং 23 নং ধনিষ্ঠা নক্ষত্র এই দেবারিগণ। এই বর্তমানে 23 নং ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ তাদের ধৈর্য সহনশীলতা বেড়ে যাবে এবং মানুষ কাজের শক্তি বেড়ে যাবে এবং তার আটকে থাকাও সে উদ্ধার করতে সক্ষম বেশি হবে। তবে কয়টা নক্ষত্রই পারবে, তবে যেহেতু আপনারা জানেন দেবারিগণ এরা একটু মারমুখী হতে পারে এবং তাদের প্রকল্প বা কাজগুলো আদায় করে নেওয়ার ক্ষমতা তাদের থাকে, যার কারণে তারা এই বর্তমানে তাদের কিন্তু একটু বদনামও থাকবে, আবার তারা কাজের দিকে তারা অগ্রগতিও পাবে এবং তারা অনেক টাকা উসলও করতে পারবে। মকর রাশির জাতক জাতিকাগণ আর্থিক অবস্থা স্থিতিশীলতা এবং সাবধানে বাজেট আপনি করবেন, আবেগপ্রবণভাবে ব্যয় এড়িয়ে চলুন, ব্যয়টা যত কমাতে পারেন এবং শরীরটার দিকে আপনার মানে লক্ষ্য রাখুন, কারণ এই সপ্তাহে আপনি কিছু অর্থ সঞ্চয়ের যোগ কিন্তু আছে এবং আপনার অপচয় হ্রাসের দিকেও ধাবিত হবে। তবে নতুন বছরে কিন্তু সেই ঝুঁকিটা বেড়ে যাবে। পরিবর্তিত ব্যবহৃত বিনিয়োগ জরুরি তহবিল বিবেচনা করুন এবং বৃহত্তর ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনি এগিয়ে যেতে পারবেন। এই মকর রাশির জাতক ও জাতিকাগণ খোলামেলা কথা বলুন, পরিষ্কার কথা বলুন এবং আপনার কথা সে বুঝেছে কিনা সেটার দিকেও লক্ষ্য রাখুন। সতর্ক থাকুন, অবিচল থাকুন, সতর্ক থাকুন, মনোবল বৃদ্ধির দিকে থাকুন এবং পরিকল্পনা মানসিক শান্তি দেয় এবং পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে মনে আনন্দও আপনি পাবেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার অবশ্যই একটু যোগাসন বা হাঁটা চলা এই দিকে একটু করতে হবে, কারণ আপনার শরীর নিয়ে স্ট্রোক বা রক্তচাপ বা ডায়াবেটিস প্রেশার একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনার। তাছাড়া মকর রাশির জাতক ও জাতিকাগণ ব্যবসায়ীদের জন্য এই বর্তমান সময়টা অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে সে ধাবিত হবে। আপনার খরচ মানে কমাতে হবে, ব্যয়টা বাড়ানো যাবে না, খরচ কমাতে হবে। লাভ কিন্তু আপনার এখন বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং কর্মক্ষেত্রে আপনি নতুন দায়িত্ব পেতে পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার একের পর এক নতুন নতুন কাজের অগ্রগতি ধারাটা আপনি বজায় রাখতে সক্ষম হবেন এবং আপনার কর্মক্ষেত্রে মানে আপনার কলিগদের যে এক মধ্যে একটা সমস্যা ছিল সে সমস্যাটাও আপনি দূর করে ঊর্ধ্বতন কর্মকর্তাকে খুশি আপনি করতে সক্ষম হবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার উপরে মানে খুশি হয়ে সে একটা বড় ধরনের দায়িত্ব আপনার উপরে দিতে পারে। পরিবারের মধ্যে সুখ বৃদ্ধি আপনার বাড়বে, সন্তানদের অগ্রগতি আপনাকে আনন্দিত করে তুলবে এবং সুনাম আপনাকে গর্বিতও করবে। ধনুরাশি আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণের। তাছাড়াও আপনারা জানেন এই সময় সৃজনশীল শরীরের দিকে আপনাকে যত্ন নিতে হবে এবং গজকেশরী রাজযোগের একটা প্রভাব কিন্তু মকর রাশির জাতক জাতিকাগণ সেই পরিস্থিতির মধ্যে চলছে এবং সৃজনশীল কাজে তারা দক্ষতা এবং পূর্ণ দেখাতে পারবে এবং আপনার বিশেষ করে মানে মকর রাশির জাতক জাতিকাগণ এমনিতেই তারা শনির একটা আশীর্বাদ তারা পায়। শনি বা বড় ঠাকুরের একটা মানে বরপুত্র বলা হয়, যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ নতুন মাসে পুরনো মানে আত্মীয়দের সঙ্গে যোগাযোগ, শরীরের প্রতি যত্ন নিন এবং নিকট বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। এর কারণটা হলো 2000 ডিসেম্বর মাসে মকর রাশির জাতক ও জাতিকাগণের এই শেষ মাসে তারা যে সমস্ত পরিকল্পনা, বড় বড় পরিকল্পনার দিকে তারা কিন্তু বাস্তবায়ন করার দিকে ধাবিত হচ্ছে। স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্য ভালো রাখা এবং কর্মক্ষেত্রে পেশাদার জরুরি এবং মানসিক শান্তি আপনার কাজকর্মের জন্য পেশাদার ব্যক্তিদের, যারা বেশ পেশাদার কাজের সম্পর্কে অভিজ্ঞতা আছে, সেই সমস্ত ব্যক্তিদের নিয়োগ করে দিন। পেশাদারিত্ব জরুরি, মানসিক শান্তি পাবে এবং ভবিষ্যতের লক্ষ্য পূরণে সাহায্যও করবে। কারণ আপনারা জানেন, ফেব্রুয়ারি থেকে মকর রাশির জাতক জাতিকাগণ একটু চাপের মধ্যে থাকবে এবং বিভিন্নভাবে তারা মিশ্র ফলের দিকেও ধাবিত হবে এবং লক্ষ্য পূরণে সাহায্য করবে। সেই জন্য এই বছরের শেষ মাসে তারা যে সমস্ত প্ল্যান এবং প্রোগ্রাম করবে, যা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবে, তা একটু যে বাধার মুখে পড়বে না সে কথা নয়। অতএব এই মাসে ডিসেম্বর মাসে আপনি কিছু সুফলতা আপনি যে পাবেন না সে কথা নয়, পুরনো সমস্যার সমাধান আপনি করতে পারবেন এবং পেশাদারি দায়িত্বে আর্থিক উন্নতির অগ্রগতির দিকেই আপনি ধাবিত করতে পারবে। এবং আপনার এই মাসে অর্থের পরিকল্পনা সঞ্চয় মানসিক শান্তি আপনাকে দিবে এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আপনাকে এখনই কিছু করে যেতে রাখতে হবে। এবং 2 নম্বরে আপনার স্বাস্থ্য দিকে লক্ষ্য রাখুন, স্বাস্থ্য উন্নতি কি করে হয়, ঠিকমতো ঘুম হচ্ছে কিনা সেইটা দেখুন এবং মৃদু ব্যায়াম গুরুত্বপূর্ণ আপনার জন্য। কর্মজীবনে 3 নম্বর কর্মক্ষেত্রে পেশাদারিত্ব বজায় রাখুন এবং সমস্যার সমাধান সাফল্যতা আনবে এবং সহায়ক হবে। 4 নম্বরে প্রেম নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না এবং প্রেম সামাজিক ও প্রেম নিয়ে সম্পর্কের অহংকার দূরে রাখুন, আপনার মধ্যে ইগোটা দূরে রাখুন, পেশাদারিত্ব দায়িত্ব দেখানো উচিত, এতে ভুল বোঝাবুঝি মিটবে এবং আপনি আপনার ইগো এবং আপনার অহেতুক কোনো কথা বলে প্রেমিকাকে আপনি উত্তপ্ত না করাই আপনার জন্য সেটা বেটার। যা সত্য তাই বলুন। এবং ডিসেম্বরে কিছু গ্রহদের গোচরের কারণে চতুর্গ্রহী যোগ তৈরি হতে পারে এবং এই যোগের কারণে আপনার অনেক দিকে নানান দিকে গজকেশরী রোল চতুর্গ্রহী যোগের কারণে আপনি মকর রাশি জাতক ও জাতিকাগণ দারুণ সুযোগ সুবিধা তারা কিন্তু জানুয়ারি পর্যন্ত ভোগ করবে। এবং আপনার এই সময় কর্মক্ষেত্রে পেশাদারিত্ব। 5 নম্বর একটু অবিচল সতর্ক অর্থ পরিকল্পনা করুন, নিয়মিত রুটিন মেনে চলুন এবং পেশাদার আপনার নিজের ব্যবসায় নিজে বসুন এবং ব্যবসা পরিচালনা করুন, অন্যের প্রতি ব্যবসা হস্তান্তর করবেন না। কর্মক্ষেত্রে আপনার সমস্যা আপনি সমাধান করুন, অন্যের উপরে সমাধান করতে দেবেন না। এবং বর্জনীয় হচ্ছে অহংকার বর্জন করুন, সময়কে গুরুত্ব দিন, অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। এবং আপনার এই ডিসেম্বর মাসে মকর রাশি জাতক ও জাতিগণের ধৈর্য, বিচক্ষণতা, আর্থিক পেশাগত উন্নতির একটি ভালো সময় এবং তারা অনেক বড় বড় পরিকল্পনা, বড় বড় আবেগজনিত কাজকর্মগুলো সংযমের সহিত তারা কিন্তু সমাধানও করতে পারবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।